আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
আপনার নাম বলবেন ভাই?
আমার নাম মোহাম্মদ ওয়াসিম মিয়া।
গ্রামের বাড়ি কোথায়?
আহ, দেশের বাড়ি ময়মনসিংহ জামালপুর।
আচ্ছা, ফর্কলিফটের ট্রেনিং করতে আসছেন।
জি স্যার।
আজকে কততম দিন আপনার?
আজকে আমার চতুর্থতম দিন।
চতুর্থতম দিন চলতেছে। আচ্ছা, চার দিনে কি মনে হয় যে মোটামুটি ভাবে ফর্কলিফট কিছুটা শিখতে পারছি কি?
হ্যাঁ, আমি প্রায় অনেকটাই ভালো শিখতে পারছি মোটামুটি।
আচ্ছা, প্রত্যেকটা পার্টসের নাম শেখানো হয়?
জি, শেখানো হয়।
আচ্ছা, এটা কত টন ফর্কলিফট দিয়ে ট্রেনিং করতেছেন?
এটা তিন টন ফর্কলিফট।
তিন টন ফর্কলিফট। আচ্ছা, তো এখানে যেভাবে শেখানো হচ্ছে, তো এখান থেকে কি মনে হয় যে কাজ শিখে কি কোথাও গিয়ে কাজ করা যাবে?
হ্যাঁ, অন্য জায়গায় দিয়ে ট্রেনিং করলে অবশ্যই ভালো।
এখান থেকে ট্রেনিং করলে অন্য জায়গায় গিয়ে কাজ করা যাবে আশা করা যাচ্ছে, তাই তো?
জি।
আচ্ছা, তো আপনি তো ময়মনসিংহ থেকে এখানে এসে আমাদের এখানে আবাসিক ব্যবস্থা আপনি নিছেন, তাই না? আচ্ছা, এটার জন্য কোনো টাকা দিতে হচ্ছে থাকার জন্য?
না, কোনো টাকা দিতে হয়
টাকা দিতে হচ্ছে না, জাস্ট হইতেছে গিয়ে খাবারটা শুধুমাত্র নিজ খরচে খেয়ে নিতে হচ্ছে, তাই তো?
জি।
আচ্ছা, সঠিকভাবে কাজ শেখানো হচ্ছে?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটু স্টার্ট দিবেন, আমরা দেখবো। হ্যাঁ।
জি।